হিলি সীমান্তে ভারতীয় ড্রোন উদ্ধারের দাবি। রিপোর্টার বাংলা টিভির ডেস্ক রিপোর্ট। দিনাজপুরের হিলি সীমান্তের ধান ক্ষেত থেকে একটি ভারতীয় ড্রোন ক্যামেরা উদ্ধার করেছে পুলিশ। বুধবার চোদ্দই মে রাত নয় ঘটিকার দিকে সীমান্তের ঘাসুরিয়া আদিবাসী পাড়া থেকে ড্রোনটি উদ্ধার করে পুলিশ। বিষয়টি নিশ্চিত করেন দিনাজপুর জেলা পুলিশ সুপার মোহাম্মদ মারুফাত হোসাইন। দিনাজপুর জেলা police super Mohammad Marufat Hossain reporter Bangla টিভিকে বলেন, বুধবার হিলির ঘাসুরিয়া সীমান্ত ঘেঁষে ধান ক্ষেতে ধান কাটার সময় প্রফুল্ল টপ্প নামের একজন আদিবাসী শ্রমিক ড্রোন ক্যামেরাটি ধান খেতে পড়ে থাকতে দেখে। এ সময় তিনি ড্রোনটি নিজ বাড়িতে নিয়ে যায়। পরে খবর পেয়ে রাত নয় ঘটিকার দিকে হাকিমপুর হিলি থানার এসআই সুজা মিয়া সঙ্গীয় ফোর্স নিয়ে সীমান্তের টহলরত বিজিবি সদস্যদের নিয়ে আদিবাসী ধান কাটা শ্রমিক প্রফুল্ল টপ্পর বাড়িতে যায় এবং ড্রোনটি উদ্ধার করে। এ সময় তিনি বলেন, ধারণা করা হচ্ছে উক্ত ড্রোনটি ভারতীয়।
প্রফুল্ল টপ্পর বাড়ি হইতে উদ্ধার করা হয়। উক্ত ব্যক্তি
পর হলো ভারত। ওই তো ওই জমির ব্যাপারে। টাকা বাকি আছে তো, কিছু টাকা দিলেও দেওয়া হবে।
প্লেয়ার কত
এটা আমি জানি না।
না, প্লেয়ারের কাছে তো আমি জানি।
প্লেয়ার কত?
আর জাহাঙ্গীর ভাই থাকেন।
স্যার জিজ্ঞেস করেন কিছু।
নাহলে দুর্বল বলছে।